ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই জাত পাকের কসম, ওই আল্লাহ রব্বুল আলামিনের কসম, যে শব্দ এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাছে, এই শব্দ আজকে রাত্রে আমি স্বপ্নে যুগে দেখেছি। সুবহানাল্লাহ। অনেক ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে সাহাবা হয়ে গেল। মসজিদের নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে জামাতে নামাজ পড়ার আগ্রহিত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদিগের সাথে মাশওয়ারা করলেন যে কিভাবে সহজ একটি পদ্ধতি বাইর করা যায়, যাতে করে একটি আওয়াজে একটি ধ্বনিয়ে সমস্ত সাহাবারা মসজিদে আসতে পারে আর একসাথে আমরা জামাতে নামাজ পড়তে পারি। সাহাবারা মাশওয়ারা দেওয়া শুরু করলেন। কোনো কোনো সাহাবায় মাশওয়ারা দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে সময় জামাতের সময় হয়ে যায় ওই সময় যেন আমরা মসজিদের উপরে ঘন্টা বাজাই। এরকম করে যে সময় আমরা ঘন্টা বাজাইমু, ঘন্টার আওয়াজে আমার সাথীরা সাহাবারা মসজিদে আসবে, আমরা একত্রিত হয়ে নামাজ জামাতের সহিত আদায় করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দনীয় করলেন না। দ্বিতীয় সাহাবাই দিল মাশওয়ারা দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা যেভাবে তারা গির্জা করে সিঙ্গা বাজায়, বাঁশিতে ফু দেয়, হু শব্দ সিঙ্গা যে বাজায়, ওই সিঙ্গা আমরা বাজামু মসজিদের উপরে, যাতে করে সমস্ত সাথীরা আওয়াজ শুনে মসজিদে এসে একসাথে জামাতের সহিত নামাজ পড়তে পারি। ইয়া রাসূলুল্লাহ, এটা কিবা হয়? মাশওয়ারা দিলেন। আরেকজনে মাশওয়ারা দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, মসজিদের উপরে আগুন জ্বলাইলে কিবা হয়? মসজিদের উপরে যে সময় আগুন জ্বলাইমু, ধুমা দেখে সমস্ত সাহাবারা আসবো, আইসা জামাতের সহিত ওনারা নামাজ আদায় করব। ইয়া রাসূলুল্লাহ, এটা করলে কিবা হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। তারপরে আবার বললেন আরেকজন সাহাবা, ইয়া রাসূলুল্লাহ, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গলি গলিতে যায় জামাতের খবর দেওয়া হোক, এইটা কিবা হয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মধ্যেও কিছু বললেন না। অতএব মাশওয়ারা ওই জায়গায় রেখে সমস্ত সাহাবা বাড়ি বাড়ি চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাশওয়ারা ভেঙে দিলেন। সাহাবারা নিজের নিজের বাড়িতে চলে গেলেন। দেখেন সাহাবাদের তাকওয়া, সাহাবাদের ঈমান, সাহাবাদের ইসলাম নামক দিনের মধ্যে কি জজবা। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে শোয়ার জন্য গিয়েছেন। এদিকে হযরত উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে শোয়ার জন্য গিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে খাবের রাত্রে যে সময় শুয়েছেন, শুয়ে ভেলগুমের নাগাল আসছেন, ভেলগুমের সময় দেখতাছে স্বপ্নে কে যেন ঘন্টা নিয়ে যাইতাছে। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘন্টা আলার পাশে দৌড়াইছে। দেখেন ইমান, দেখেন জজবা, দেখেন দিন ইসলামের জজবা, ওনাদের পাওয়ার দেখেন। ওই ঘন্টাওয়ালার পাশে দৌড়াইতেছে, দৌড়াই দৌড়াই বলেন, ঘন্টাওয়ালা তুমি দাঁড়াও দাঁড়াও। উনি বললে কি হয়েছে বলো? হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার হাতে যে ঘন্টা বাজাইতেছে, যে শব্দ হইতাছে, এই ঘন্টাটা তুমি আমার হাতে দাও, আমি এই ঘন্টাটা ব্যবহৃত করব, ব্যবহার করব। উনি বললেন কিভাবে ব্যবহার করবা, কোন কাজে লাগাবে এই ঘন্টা? হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে মানুষ, তুমি জানো না এই ঘন্টার আমাদের অতি প্রয়োজন। নামাজের যে সময় সময় হয়ে যায়, জামাতের যে সময় সময় হয়ে যায়, আমার সাথীরা জামাতে পিছনে পড়ে যায়, কাতে রাকাত ছুটে যায়, এজন্য মসজিদের ছাদে উঠে আমি এরকম করে ঘন্টা বাজাবো যাতে করে সমস্ত সাহাবা ওই জামাতের সময় আসতে পারে। হে মানুষ, তুমি আমাকে ঘন্টাটা দিয়ে দাও, কত টাকা লাগে আমি দিব।
হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা স্বপ্নে যুগে কিন্তু দেখতেছেন। ওই উনি বললেন, ওই মানুষে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ফেরেশতা রূপে পাঠিয়ে দিয়েছিলেন। ওই মানুষে বললেন, হে আব্দুল্লাহ বিন যায়েদ, তোমাকে এই ঘন্টার বদলে এমন কি কথা বাক্য শিখাবো না যে বাক্যর ধারায় এই ঘন্টায় যে কাম করব ওই বাক্য তার থেকে বেশি কাম করব, অতএব সওয়াবও পাবা। আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, অবশ্যই অবশ্যই আমাকে জানিয়ে দাও। তখন ওই মানুষে, ওই ফেরেশতায় ওনাকে এই আজানের কলেমাত, আজানের শব্দ শিখাইয়ে দিলেন। সুবহানাল্লাহ। সকাল হতে না হতেই হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়ে চলে এসেছেন। দৌড়াইয়ে চলে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই বৃত্তান্ত, এই এই আমি স্বপ্নে দেখলাম, আমাকে এই এই কলেমাত, এই এই শব্দ শিখাইছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ, এই কলেমাত পাই অতি পছন্দনীয় করলেন আর এক বাক্যই বললেন, হে আব্দুল্লাহ বিন যায়েদ, এটা তুমি এমনি কোনো সাধারণ স্বপ্ন দেখো নাই, এইটা হইল রুয়াতে সলিহা, এইটা স্বপ্ন সত্য খাব, এটা তুমি সত্য স্বপ্ন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইছেন। অতএব হে আব্দুল্লাহ বিন যায়েদ, তুমি তোমার কলেমা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনায় দাও, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুখস্থ করায় দাও, কেননা তোমার থেকে বিলালের আওয়াজ মধুর, তোমার থেকে বিলালের আওয়াজ উচ্চ, বিলালকে তুমি শিখায় দাও, বিলাল যেন এই আওয়াজ দিয়ে মসজিদের সমস্ত সাহাবাদেরকে ডাকেন নামাজের জন্য। সম্মানিত হাজরিন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনারায় উঠে গেলেন। মসজিদের মিনারায় উঠে যে সময় শুরু করেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতে দিতে, এইদিকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে শুয়েছিলেন। বাড়িতে শুয়ে থাকার অবস্থায় যে সময় এই আজানের ধ্বনি শুনেছেন, আজানের ধ্বনির শোনার সাথে সাথে ঘরের দিকে চাদর নিবে কি নিবে না, টান দিয়ে চাদর পিঠের উপরে ফালাইয়ে চাদর লাগাইতেছে আর মসজিদের দিকে দৌড়াই আসতেছে। মসজিদের দিকে দৌড়াই আর চাদর উনি পিন্দে উনি পিন্দে পিনতে এরকম অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসেছেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই জাত পাকের কসম, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কসম, যে শব্দ এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলতাছে, এই শব্দ আজকে রাত্রে আমি স্বপ্নে যুগে দেখেছি। সুবহানাল্লাহ। আজানের এই ধ্বনি কিভাবে দেখেন আমাদের নিকটে আসলো। হযরতে প্রথমে শুরু করলেন হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আজান দেওয়া শুরু করলেন হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে এটা তাসদিক করলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আজানের শব্দগুলো আমি আপনার নিকট পর্যন্ত যে আছে, আমি আপনি যে আমল করি আজান দেই, হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওনার নাম হয়েছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমাদিগকে শিখাইছেন, তাবিঈন তাবে তাবিঈন যে ছিলেন ওনাদেরকে শিখাইছেন, ওনারা তার পরের জমানাকে শিখাইছেন, ওনারা তার পরের যুগকে শিখাইছেন, ওনারা তার পরের যুগকে শিখাইছেন। এইভাবে শিখাইতে শিখাইতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যে আজানের ধ্বনি ছিল, ওই আজানের ধ্বনি আজকে আমি আপনি দেই।
এই আজানের এত ফজিলত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে আজান দিল, যে মুয়াজ্জিন হলো, আল মুয়াজ্জিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা, যারা মুয়াজ্জিন অর্থাৎ যারা আজান দিল মসজিদে ও নিয়মিত আজান দেয়, যারা আজান দেয় তাদের গর্দন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এত উচ্চ বানাবেন, এত উচ্চ বানাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে থেকে দেখে ওই সাহাব ওই আল্লাহ নবীর উম্মতকে চিনে ফেলবেন। যারা আমরা আজান দেই, আজানের শব্দ যত দূরে যায় অত দূর পর্যন্ত আমি আপনি যদি কোনোদিন গুনাহ করে ফেলেছিলাম, আমি আপনি যদি কোনোদিন পাপ করে ফেলেছিলাম, আজানের শব্দ যত দূরে যায় অত দূর পর্যন্ত আমি আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আজানের শব্দ যত দূরে যায়, আজানের শব্দ যত দূরে যায় অত দূর পর্যন্ত যত ভিজা আর যত তাজা মখলুক রয়েছে, যত ভিজার যত তাজা মখলুকাত রয়েছে, সমস্ত ভিজা তাজা মখলুকে আমি আপনার মাগফিরাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেন। সুবহানাল্লাহ। সমস্ত ভিজা আর তাজা মখলুকে আমি আপনার জন্য সাক্ষ্য দিবেন, আমি আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি আজান দেয় আর আজান দিল, তারপর নামাজ পড়লো, ভালো করে মনে রাখবেন, আপনি যে আজান দিলেন ওই আজানের তো ফজিলত রয়েছে রয়েছেই, আপনার আজান শুনে যত মুসল্লিনে কেরাম মসজিদে আসবেন নামাজের জন্য, অত মুসল্লিনে কেরামের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।